হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা লাইভে আসছি শাকিব খানের সম্পর্কে কিছু বলতে। যে যে এখন লাইভটি দেখতেছেন এবং পরবর্তীতে লাইভটি দেখবেন তাদের জন্য রইল শুভকামনা। লাইভটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে জানিয়ে দেবেন এবং সাকিবেন হলে তো অবশ্যই করবেন। শুরুতে একটা কথা বলে রাখি, আমার চ্যানেলটা জানি না কি সমস্যা হয়েছে, আগে চ্যানেলটাতে ভিডিও ভাইরাল হয়ে মানে হয়েছিল কিন্তু বাট এখন হচ্ছে না, জানি না। তবে যাই হোক, কোনো সমস্যা নাই, যেহেতু এটা শাকিব খানকে নিয়েই চ্যানেলটা তৈরি করা হয়েছে, শাকিব খানকে নিয়েই ভিডিও বানানো হবে, তাতে ভিউ আসুক আর চাই না আসুক, কিন্তু আমি আমার মনের ভাবগুলো প্রকাশ করব। যেমন আজকে মানে আমি ধৈর্য ধরতে ধরতে কিন্তু আজকে ফাইনালি লাইভে এসে বল মানে আপনাদের সঙ্গে বলতে মানে শেয়ার করতে যাচ্ছি যে শাকিব খানকে নিয়ে বিএফডিসিতে ষড়যন্ত্র চলছে নতুন করে। সেটা হলো ভাই, একটা জিনিস দেখেন, যখন সালমান শাহ ছিল তখন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এগিয়ে গিয়েছিল, কিন্তু যখন সালমান শাহ মরে গেল তখন কিন্তু আবার বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি থমকে যায়। এরপরে হাল নিল কে? মান্না ভাই। তো এই মান্না ভাই মারা যাওয়ার পর পুরা দায়িত্ব পুরা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কাঁধে নেওয়ার দায়িত্ব একমাত্র পড়লো কার উপর? আমাদের মেগাস্টার শাকিব খানের উপর। কিন্তু ভাই দুঃখজনক হলেও সত্যি, সেটা হলো যে একটা মানুষ পঁচিশ বছর ধরে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে, পুরা ফিল্ম ইন্ডাস্ট্রি তার কাঁধে বহন করে এগিয়ে যাচ্ছে, কিন্তু এই মানুষটাকে নিয়ে ষড়যন্ত্র কখনো শেষ হচ্ছেই না। একের পর এক ষড়যন্ত্র লেগেই আছে এই মানুষটার উপর। এই মানুষটাকে নিয়ে কত আর ষড়যন্ত্র করবেন আপনারা? তাতে এই মানুষটাকে কি দাঁড় করাইতে পারছেন তার গন্তব্যস্থল থেকে? তার সিঁড়ি উঠতে উঠতে কি আপনারা তাকে নামাইতে পারছেন? কিন্তু পারেননি। তার সৎ চিন্তা, সৎ পরিশ্রম, যার কারণে এই মানুষটা আজকে বিশ্ব বাজারে তার নাম কামাচ্ছে। আর আপনারা এই মানুষটার পেছনে লেগেই আছেন, তাতে কোনো কাজ হবে না, বুঝছেন? আমরা সাকিবিয়ানরা যতদিন আছি এই মানুষটার পেছনে আসি, থাকবো। যা সিনেমায় রিলিজ করুক না কেন এই মানুষটার আমরা দেখব। তো ভাই, মানে যেটা বলতে আসছি আমি আজকে লাইভের মধ্যে, সেটা হলো যে উজ্জ্বল নামে এক ভদ্রলোক বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির বেহাল অবস্থায় উপদেষ্টার সঙ্গে বৈঠককালে অনেক গুণী ব্যক্তি সেখানে ছিল, কিন্তু উজ্জ্বল ভাই যিনি শাকিব খানের ম্যাক্সিমাম সিনেমাতে বাবার রোল প্লে করেছিল, এই উজ্জ্বল ভাই শাকিব খানের সম্পর্কে সাংবাদিকদের সামনে ষড়যন্ত্রমূলক কথা বললেন। সেটা হলো যে